আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো অনেক ভাইরাল অনলাইনে, তা আবারও কেন ক্যামেরার সামনে, সেই কথাটা একটু বলেন।
জি জি, আমি অনেকদিন আগে ভিডিও করছিলাম, অনেক প্রবাসী ভাই অথবা দেশের ভাইয়েরা আমাকে সাহায্য সহযোগিতা করছিল, মানে আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এখন আমি অনেক কষ্টের মধ্যে আছি, মানে অনেক দিন যাবত তো আমি ভিডিওর সামনে দাঁড়া হয়নি, ভিডিও করিনি।
হ্যাঁ,
আর এখন হয়েছে আমি অনেক প্রবলেমে আছি যে বলার মতো না।
হুম
আমার নানিটা খুবই অসুস্থ, সেটা আমি এর আগেও বলছিলাম।
হুম
আমার নানুর চোখ নষ্ট হয়ে গেছে একটা, মনে করেন মানুষের কাছ থেকে ধার মহাজন করে নানুর চিকিৎসা করছি।
হুম, হ্যাঁ
এখন আমি অনেক ঋণে ডুবে আছি, মানে নানুর পিছনে ছুটতে ছুটতে এখন আমাদের তো যতটুকু থাকার জায়গা ছিল সেটাও আমাদের শেষ, থাকার জায়গাও নেই।
হ্যাঁ, হুম
এখন মনে করেন যে মানুষ আমার কাছে 35,000 টাকার মতো পাবে, মানে একজন, তার কাছ থেকে নিছি, নিয়ে নানুর চিকিৎসা করছিলাম চক্ষু।
হুম, আচ্ছা,
এখন যে আমরা খেয়ে দিনকাল কাটাবো সেই জিনিসটুকু আমাদের ঘরে মনে করেন খাবার মতো কিছুই নাই, মানে চাল ডাল বলতে কিছুই নাই।
হুম হুম
মানুষের বাসায় কাজ করতাম, নানু অসুস্থ দেখে কাজটাও আমার হাত থেকে হাতছাড়া হয়ে গেছে, কারণ আমার হাতে কাজও নাই, কাজও করতে পারতেছি না।
হুম।
এখন মনে করেন আমি চারোদিক দিয়ে বেকার, আর এদিকে আমার
আচ্ছা, আপনি ইউটিউবে প্রথম যখন আসছিলেন আপনার স্বামীর সাথে কি হয়েছিল সেই কথাটা একটু আমরা শুনতে চাই, সেই কথাগুলো একটু বলতে পারবেন?
জি হ্যাঁ পারবো।
একটু বলেন।
আমার বিয়ে হয়েছিল, মানে আমাদের গ্রামে একটা ছেলে আসছিল, মানে আমাদের এলাকার না, মানে ঢাকা থেকে আসছিল, মানিকগঞ্জ থেকে।
হুম
তো ছেলেটা কাজ করতে এসে আমারে পছন্দ করছিল।
হুম
তো আমাদের গ্রামের যত মানুষজন ছিল, মুরব্বীরা, তাদেরকে বলছিল যে আমাকে বিয়ে করবে।
হুম
তো এই কথা বলে আমাকে বিয়ে করে, করার পরে শোন আমার নানি ভাবছে যে বিয়ে দিয়ে দেই। ছেলেটা বলছে যে আমাদের এলাকায় তার বাসা, এই কথা বলে মনে করেন যে
হুম
মানে কথাবার্তা বলতো, আমরাও বুঝতে পারছিল গ্রামের মানুষ যে ওর বাসা আমাদের এলাকায়।
হুম
কিন্তু পরবর্তীতে যা বিয়ে হওয়ার পরে জানতে পারি যে ছেলেটার বাড়ি হয়েছে মনে করেন ঢাকায়। তো আমি তখন আমার নানি তো যাইতে দেবে না, তো আমি বললাম যে থাক, আমার বিয়ে হয়ে গেছে, এখন যেমনটাই হোক আমাকে যেতেই হবে, সংসার করতেই হবে, থাক আমি যদি যাই যেমনি হোক সংসারটা করব।
হুম হুম হুম
তো গেলাম, যে আমার শাশুড়িরা মনে করেন যে প্রথম প্রথম মানতে চায় না, পরে মেনে নিল। এখন তাদের কথা হয়েছে আমার কাছে টাকা চায়, বুঝতে পারছেন, 1 লাখ টাকা আবদার করে।
হুম
তো আমার বাবা মা নাই, আমার বাবা মা মনে করেন যে আমার নাই, আমার নানি আছে। এখন আমার বাবা মা নাই, আমার ভাই থেকেও নাই, মনে করেন আমার নানিকে নিয়ে আমি দিনকাল কাটাই। তো আমি তো আমার নানিকে রুজি করে খাওয়াইতাম, তো আমি কিভাবে তাদেরকে 1 লাখ টাকা দিব? তো দিতে পারি না দেখে আমাকে অনেক মারধর করতো, আর ছেলেটাও নেশা করতো, জুয়া খেলতো, আর মানে কোনো প্রতিবাদ করতো না। তার বোনেরা, তার মারা যে আমাকে এত জ্বালাইতো, এত অত্যাচার করতো, মানে সে যে আমার স্বামী, তার ভরসা করে আমি যে গেছি, মানে আমাদের এলাকা থুয়ে ঢাকা শহরে, ওখানে তো আমার আপন বলতে কেউ ছিল না। মানে উনি আমার স্বামী, উনি আমাকে সাপোর্ট না দিয়ে উনি আরও ওনার মা বোনের কথা শুনে আমাকে অনেক অত্যাচার করতো, মারধর করতো, রাতকে রাত জুয়া খেলতো, মনে করেন এইসব প্রতিবাদ করতাম, আমারে অনেক আঘাত করতো।
হুম
মনে করেন হাত দিয়েও মারতো, লাঠি দিয়েও মারতো, লাস্ট পর্যন্ত রড দিয়ে বাড়ি মারে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। বলতেছে যে টাকা নিয়ে আসবি তাহলে সংসার করবো, যদি না নিয়ে আসস তাহলে সংসার করবো না, মানে এভাবে বলতো। এভাবে বলার পর আমাকে বাইর করে দিছে। এখন আমি তো ঢাকা শহর চিনি না, একটা মেয়েকে রাত করে বাইর করে দিছে, এখন আমি কী করব? তো যাই হোক, এক চাচার সঙ্গে দেখা হয়, চাচাটা আল্লাহ তাকে ভালো করুক, সে আমাকে মানে টিকিটের ব্যবস্থা করে আমাদের এলাকায় আসার মতো ব্যবস্থা করে দেয়। আমি চলে আসি। আসার পরে তারপরে তো রাজ্যগালি কাজ করে এখানে জীবনযাপন করি। কিন্তু রাজ্যগালি কাজ করা যা পাই তা দিয়ে আমার সংসার চলে না। এটি বাদ দেওয়া পরে মনে করেন মানুষের বাসায় কাজ করতেছিলাম। তো নানুর এখন চোখও মানে সমস্যা চোখের, এই জন্য এখন আমার হাতে টাকা পয়সা না, যা পাই কাজ করা তা দেওয়া হইতেছিল না মানুষের কাছে, এই জন্য ধার করতে হয়েছিল। ধার করে নানুর চিকিৎসাটা করছি। এখন হাসপাতালে দৌড়াদৌড়ি করতে গিয়ে আমি একটা মানুষ, আমি তো মনে করেন কাজও করতে পারতেছিলাম না, এদিকে নানুর কাছেও থাকতে পারতেছিলাম, যে কোনো একদিকে আমাকে যেতে হতো। এই জন্য মনে করেন যে আমি নানুর পিছনেই ছুটাছুটি করতেছিলাম, মানে হাসপাতালে নানুর চিকিৎসা করতেছিলাম। এখন মনে করেন আমার হাত খালি, আর আমার হাতে কাজও নাই। এখন আমি নিরুপায়, মানে আমাদের ঘরে খাওয়ার মতো কিছুই নাই, এই জন্য আমি এসেছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন রেহানার কথা, তো আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
তো সেই ব্যবস্থাটা বলেন।
হ্যাঁ, আমার নাম্বার আছে।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন রেহানাকে, আপনারা তাকে সাদা মনে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তো আমরা এখানে শেষ করছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।